ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য বা ফেসবুকের পেজটাকে ভাইরাল করার জন্য ফেসবুক কিন্তু কিছু কিছু সেটিং দিয়ে রেখেছেন, যে সেটিংগুলো কিন্তু অনেক সময় আপনি আমি চালু করতে পারি না। আজকে সেই সেটিং দুইটা আমি দেখাবো, যে সেটিংগুলি যদি আপনি চালু করে রাখেন আপনার ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে একশো পার্সেন্ট। এই জন্য আপনাকে কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপস দিয়ে সেই সেটিং দুটি পাবেন না। সেই সেটিং দুটি আপনাকে করতে গেলে আপনাকে মেটা বিজনেস সুইট যে অ্যাপটি আছে সেই অ্যাপসে আপনাকে যাইতে হবে। সেই অ্যাপসে গিয়ে আপনার সেটিং দুটি করতে হবে। তবে যদি সেই সেটিংগুলো যদি করে রাখতে চান অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আপনার অন্য বন্ধুরাও দেখে যেন এই সেটিং দুটি করে নিতে পারে। চলুন তাহলে আমরা সেই অ্যাপসে চলে যাই। অ্যাপসে গিয়ে আমি আপনাদেরকে দুইটি সেটিং দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। চলুন।
তো এই সেটিং দুইটা করার জন্য আমাদেরকে মেটা বিজনেস সুইট অ্যাপসে আমাদের ঢুকতে হবে। তো আমরা মেটা বিজনেস সুইট অ্যাপসে ঢুকলাম। ঢুকার পর এখানে এই কোনটিক যে কর্নার একেবারে পেয়ে যাবেন টুলস নামের একটি অপশন আছে। এই টুলস এই টুলসের উপর আমাদের কিন্তু ট্যাপ করতে হবে। যখন টুলসে ট্যাপ করা করবেন তখন কোন থেকে এরকমভাবে ইন্টারফেস শো করবে। এরপর আমরা নিচে যে সেটিং অপশন আছে এই নিচে সেটিং অপশনে আমাদেরকে ট্যাপ করতে হবে। তো নিচে সেটিং অপশনে ট্যাপ করার পর এরকমভাবে ইন্টারফেস শো করবে। তো উপরে যা আছে নোটিফিকেশন লেখা, এই নোটিফিকেশনে এই কোনটি আমাদের সেটিং দুইটা করতে হবে। এর জন্য আমরা এই উপরে নোটিফিকেশনে ট্যাপ করব। উপরে নোটিফিকেশনে ট্যাপ করার পর এরকমভাবে ইন্টারফেস শো করবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে পেয়ে যাবেন পাবলিশ, পোস্ট এবং সাজেশন। পাবলিশ, পোস্ট এবং সাজেশন এই দুইটা আপনার অফ থাকবে, এই দুইটাকে আপনার ওয়ান করে দিতে হবে। যেহেতু আমার আমি আগে থেকে ওয়ান করে রাখছি এই জন্য ওয়ান দেখাচ্ছে। এই দুইটাকে আপনারাও ওয়ান করে রাখবেন যদি আপনার ভিডিওগুলি ফোর ইউতে নিতে চান। এবং এরপর আরেকটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচে আসার পর আরও দুইটা সেটিং আছে, এই দুইটা সেটিং আপনাদেরকে ওয়ান করে রাখতে হবে। এই যে এখানে লেখা আছে সাজেশন এবং আদার্স কম্বিনেশন, যে সাজেশন এবং আদার্স কম্বিনেশন এই দুইটাকেও ওয়ান করে রাখতে হবে, কারণ এই দুইটাও কোন থেকে আপনার অফ থাকবে। যেহেতু আমার সবগুলোই আমি ওয়ান করে রাখছি এই জন্য সবগুলো আমার কোন থেকে ওয়ান দেখাচ্ছে। তো আপনারা ওয়ান করে রাখবেন, তাহলে আপনাদের ভিডিওগুলি সাজেস্ট করতে যাবে এবং ভাইরাল হবে।